বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো দেখেই বুঝতে পারছো আজকে কি রান্না করব। হ্যাঁ, আজকে রান্না করেছি বেগুন ইলিশ মাছ টমেটো দিয়ে ইলিশ মাছের মজার একটা রেসিপি। বেগুন দিয়ে কিন্তু ইলিশ মাছ খুবই ভালো লাগে। ইলিশ মাছ যে কোনো সবজি দিয়ে রান্না করো না কিন্তু খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আজকে আমি ইলিশ মাছের খুব সুন্দর একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। প্লিজ একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখো আর অবশ্যই কমেন্টে বলবে আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে। তো এখানে আমি একটা বেগুন, দুটো টমেটো আর একটা আলু আর নিয়েছি একটা ইলিশ মাছ। তো ইলিশ মাছটা বেশ ছোটো না, বেশি একটা বড় না, একটি মাঝারি সাইজের মাছ। তো এই মাছটা কিন্তু আমার মনে হচ্ছে পদ্মার। তো আমি তো মাছ চিনি না, যখন আর কি দিয়েছে তখন আর কি মাছ বিক্রেতা বলেছে নাকি এটা নাকি পদ্মার ইলিশ। দেখো কি সুন্দর ইলিশটা কিন্তু চকচক করছে, মনে হচ্ছে পদ্মার ইলিশ। তো রান্না করে যখন খেয়েছিলাম তখন বুঝতে পারলাম হ্যাঁ ইলিশ মাছটা অনেক সুস্বাদু, ঘেরান ছিল, একেবারে দেশি পদ্মার মাছ। তো ইলিশ মাছের ঝোল, ইলিশ মাছ দিয়ে সর্ষে ইলিশ, ইলিশ মাছ দিয়ে কত রেসিপি তো আছে, তো কিন্তু বেগুন দিয়ে ইলিশ মাছ কিন্তু একবার পারফেক্ট লাগে। কচু দিয়ে ইলিশ মাছও রান্না করে। তো এই দেখো বেগুনটা আমি একইভাবে আর কি ডুমু ডুমু করে কেটে নিলাম। আর নিয়েছি আলু, এখানে দুটো আলু নিয়েছি, একটা বেগুন আর দুটো টমেটো। খুব সুন্দর করে মন দিয়ে আজকে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। প্লিজ একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখো আর অবশ্যই বলবে আজকে রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখবে আর অবশ্যই আমার এই রেসিপিটা অবশ্যই শেয়ার করে দিবে। তো দেখো এখন আমি সকালে রান্না করতেছি, দুপুরে যখন খেয়েছিলাম আমার ছেলে মেয়ে সবাই খেয়ে তো অনেক প্রশংসা করছে, কিন্তু আমার ছেলে মেয়ে আর ইলিশ মাছ বেশিটা পছন্দ করে না, কিন্তু আজকেরটা খেয়েছে। তো ওদের জন্য গতকালের মাংস ছিল সেটাও খেয়েছে। তো দেখো কীভাবে রান্না করি, খুব সুন্দর হয়েছে। তো মাছটা আমি সবটা আর কি নিয়েছি, শুধু এক পিস লেজা ছিল ওটা আর নেই নেইকা। তো চার পিস মাছ আর এক পিস নিয়েছি মাথা। তো দেখো কীভাবে রান্না করি শুধু দেখো। আর এই দেখো মাছটা এখন আমি অফ ক্যামেরা পুরোটা মাছ কেটে নিব। এই যে মাছটা কিন্তু আমি মাছটা কিন্তু বেশি একটা বড় না, কিন্তু মাছটা গোল গাল, খুব সুন্দর দেখতে। তো এখন আমি তিন পিস মাছ, এক পিস লেজা আর একটা মাথা বের হয়েছিল যখন কেটেছিলাম, তো লেজাটা রেখে দিয়েছি আর মাছ আর মাথা রান্না করছি। খুব সুন্দর একটা কালার চলে আসছিল, তোমরা দেখলেই বুঝতে পারবে আজকের রেসিপিটা যে কি আর কি টেস্ট হয়েছিল। তোমাদের না বলতে তোমরা বুঝবেই না, তো তোমরা শুধু দেখো। তো এই দেখো এই যে পদ্মার ইলিশ, অরিজিনাল পদ্মা দেখছো, লাল লাল রূপালি ইলিশ। যখন এই ইলিশটা আর কি কিনেছিলাম তখন আর কি বলেছিল এটা পদ্মার ইলিশ। তো তোমাদের ভাইয়া কিন্তু ইলিশ মাছটা আনছিল, তো তোমাদের ভাইয়া বেশি একটা মাছ চিনে না। তো আজকের মাছটা খুবই সুন্দর। এখন চুলায় বসিয়ে দিয়েছি পেঁয়াজ ও কাঁচামরিচ, পেঁয়াজটা কাঁচামরিচটা লাল লাল হয়ে গেছে। এখন দিয়ে দিয়েছি লাল লাল শুকনো মরিচ আর শুকনো মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ আর দিব আদা বাটা। আর জানো কি, ইলিশ মাছে কিন্তু বেশি ময় মশলা দিলে ভালো লাগে না, যত ময় মশলা কম দিবে অতই খেতে কালারটা আর ভালো লাগবে। আর আমার না একটু মরিচটা বেশি হয়ে গেছে, আমি বুঝতে পারি নাই, যেহেতু এটা আমার ভাঙানো মরিচের কালার না খুব সুন্দর আসে, কি ঝাল হয় না কিন্তু কালারটা খুব সুন্দর চলে আসলো। এখন দিয়ে দিলাম আদা বাটা। তো এখন ভালো করে নাড়তাছি, যখন মশলাটা ভালো করে কষানো হয়ে যাবে তখন দিয়ে দেবো ধুয়ে রাখা আলু আর বেগুন। আর টমেটো মাছ দিব আমি নামানোর প্রায় বিশ মিনিট আর কি সরি দশ মিনিট আগে, কেননা ইলিশ মাছ ভেজে জাল দিলে কিন্তু ঘেরান চলে যায়, আর টমেটো তো গলেই যাবে, হালুয়া হয়ে যাবে, এই জন্য টমেটো পরে দেবো। তো মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। যারা আমার ভিডিও দেখতেছো কিন্তু একটা লাইক দিও না, প্লিজ একটা লাইক দিও দিও। আর যারা ভুলে গেছো অবশ্যই একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখবে। আর আর কি বলবো, পুরোটা ভিডিও দেখে দিও। তো তোমাদের কাছে আমি সারা জীবনের জন্য থাকবো কৃতজ্ঞ। তো এই দেখো মা গো মা, এই যে এখন দিয়ে দিচ্ছি আলু বেগুন। তো কার কার কাছে ইলিশ মাছ দিয়ে আলু বেগুনটা ভালো লাগে আমাকে একটু কমেন্টে বলবে, আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আজকে না প্রচুর শীতে না কথা বলতে ভালো লাগতেছে না, আমার গো কি শীত করতেছে। তো এখন এই যে আলুটা বেগুনটা খুব সুন্দর করে ভালো করে নাড়তেছি, তারপর ঢেকে দেবো প্রায় বিশ মিনিটের মধ্যে। বিশ মিনিট পর আবার চলে আসবো, আমার সাথেই থেকো। তো এই যে এখন আমি ঢাকনা আনতে যাইতাছি, পরে ঢেকে দেবো। তারপর খুব সুন্দর করে রান্না করবো। ইলিশ মাছের একটা পাতলা পাতলা ঝোল খেতে কিন্তু দুর্দান্ত লাগে। ইলিশ মাছের ঝোলে কিন্তু ভালো লাগে, ইলিশ মাছের ঝোল আমার কাছে ভীষণ ভালো লাগে। তোমাদের কাছে কেমন লাগে একটু অবশ্যই কমেন্টে বলবা। তো ঢেকে দিলাম। তো এই যে মাছটা এখন কষানো হয়ে গেছে, সরি মাছ তো দেই নেই, এই যে আলু বেগুন খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব হচ্ছে পানি। পানিটা আমি দিয়ে তারপর ঢেকে দিব দশ মিনিটের মতো। এবার ঢেকে ঢেকে রান্না করলে কি হয় আর কি, কম গ্যাস থাকলে কিন্তু খুব সুন্দর একটা বলক চলে আসে, আর না ঢাকলে কিন্তু সুন্দর একটা বলক আসে না। তো ঝোলটা ফুটে যাবে তখন দিয়ে দেবো প্রায় বিশ মিনিট আগে মাছ আর টমেটো। তো পাকা টমেটো দিব, পাকা টমেটো দিলে কিন্তু কালারটা খুব সুন্দর চলে আসে আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। দেখছো কি সুন্দর হয়েছে কালারটা, খুব সুন্দর হয়েছে রান্নাটা। আজকে রেসিপিটা খুব ভালো হয়েছে, তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই একটু কমেন্টে জানাবো। এখন আলু বেগুন দিয়ে দিলাম আর ঢেকে দিলাম প্রায় আধা ঘন্টার মতো। ইলিশ মাছের রেসিপি কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে। ইলিশ মাছের ইলিশ পোলাও, এই সিজনে ইলিশ পোলাও কিন্তু খুব ভালো লাগে, কিন্তু ইলিশ পোলাও রাঁধতে অনেক খাটনি হয়ে যায়। একবার রান্না করছিলাম, ভাবছি আরেকবার রান্না করবো। এই যে আমি বললাম না, তিন পিস সরি চার পিস মাছ হয়েছে, একটা হয়েছে মাথা আর লেজা। তো লেজাটা আমি রেখে দিয়েছি। আর মাছগুলোতে আমি একটু হালকা একটু নুন আর হলুদ মেখে নিয়েছি, যাতে নুনটা মাছের ভিতরে ভিজে আর খেতে আর কি একটু যেন স্বাদ লাগে। তো এই দেখো এখন আমি দিয়ে দিচ্ছি, এই যে দিয়ে দিয়েছি চার পিস মাছ।
আর হচ্ছে মাথা খুব সুন্দর করে নিয়ে তারপরে দিয়ে দিয়েছি টমেটো। দেখছো কালারটা খুবই সুন্দর হয়েছে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো মাথাটা আমি একটু উল্টিয়ে দিতেছি। তো আর বেশিক্ষণ আর কি জাল করবো না, ইলিশ মাছ বেশি জাল দিলে কিন্তু খেতে বেশি একটা ভালো লাগে না। তো দেখো দেখবে কালারটা কি সুন্দর হয়েছে, দেখেই তো খেতে ইচ্ছে করতেছে। তো কার কার জিভে জল চলে আসলো অবশ্যই একটু কমেন্টে জানাবা। খুব সুন্দর একটা কালার আর ঘ্রাণটা খুব সুন্দর চলে এসেছে। আর দেখছো কি সুন্দর মাছগুলো কিন্তু ভালোই গোল গোল গোলগাল মাছ খেতেও ভালো লাগে, দেখতেও ভালো। তো এই যে এখন আমি দেখাচ্ছি, আবার ঢেকে দিব, তারপরে যখন হয়ে যাবে তখন তোমাদের আরেকবার একটু দেখাবো। তো দেখো তোমরা শুধু দেখো আর কমেন্টে বলবে রেসিপিটা কেমন হয়েছে। খেতে কিন্তু দুর্দান্ত লেগেছিলো। আর এর মধ্যে তো একটু কালো জিরা দেওয়া যেত তাহলে কিন্তু খুব ভালো লাগলো লাগতো, কিন্তু আমি দেই নাই কালো জিরা। যদি কেউ না খায় কোনো সময় তো দেই না, কিন্তু অনেক আপুরা দেয়, আমার কাছে ভালো লাগে কালো জিরা ঘ্রাণটা আমার কাছে খুব ভালো লাগে। দেখছো কালারটা কত সুন্দর হয়েছে, এখনই তো খেতে ইচ্ছে করতেছে। দেখছো হওয়ার পরে কালারটা কি সুন্দর হয়েছে, লাল লাল ঝাল ঝাল ইলিশ মাছ, বেগুন ইলিশ খুবই সুন্দর। আর কালারটাও দেখে মনটা ভরে গেল। তা কার কার জিভে জল চলে আসলো একটু অবশ্যই কমেন্টে জানাবা। যারা এখনও এখনও খাও নেই অবশ্যই একবার বাসায় বানিয়ে খাবা, দেখবা খেতে কিন্তু ভীষণ ভাল লাগে, অনেক ভাল লাগে, অনেক টেস্টি হয়। কত সুন্দর কালার হয়েছে। তোমরা চলে আসো আমাদের বাসায়, সবাইকে খাওয়াবো ইলিশ বেগুন। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই ভালো থেকো, আমার পাশে থেকো, আমাকে বেশি বেশি সাপোর্ট করো। তোমাদের জন্য দোয়া ও ভালোবাসা রইল, আমার ও আমার পরিবারের জন্য দোয়া করবে। আর অবশ্যই আমার এই রেসিপিটা অন্যের সাথে শেয়ার করে দেবে। তো সবাইকে বলতে সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ সবাইকে।